আমি আজ আপনাদেরকে ডিমের রেসিপি বানিয়ে দেখাবো, সেই জন্য আমি এখানে 6টা ডিম নিয়েছি। এখন আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার বিনিয়ে নেব। ডিমগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। আমি এখানে কড়া নিয়েছি, এবার কড়াতে তেল দিয়ে দিব। এবার আমি ডিমগুলো ভেজে নেব। আমি এখানে ডিমগুলোতে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব কড়াইয়ে। আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দিয়ে এগুলো দিয়ে দিলাম। ওই কড়াতে আমি একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে কটা মশলা নিয়েছি, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এগুলো আমি দিয়ে দেব। এবার আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা, ভেজে নেব। এখানে আমি একটু টমেটোর কুচি দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, জিরে বাটা। মশলাগুলোকে আমি ভালো করে কষে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিব। যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আমি ডিমগুলো এবার ঢেলে নিব।